All the Prime Minister's Man, আল জাজিরার লোমহর্ষক অনুসন্ধানী প্রতিবেদন, অভিযোগ গুরুতর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছত্রছায়ায় সেনাবাহিনীর দুর্নীতি এবং অবৈধ কর্মকাণ্ডে সম্পৃক্ততার নির্ভরযোগ্য তদন্ত চায় জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো, কূটনীতিকদের মুখ বন্ধ করতে শিষ্টাচার মেনে চলার চিঠি দিল আওয়ামী লীগ, কিন্তু কেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। All the Prime Minister's Man, আল জাজিরার লোমহর্ষক অনুসন্ধানী প্রতিবেদন, অভিযোগ গুরুতর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছত্রছায়ায় সেনাবাহিনীর দুর্নীতি এবং অবৈধ কর্মকাণ্ডে সম্পৃক্ততার নির্ভরযোগ্য তদন্ত চায় জাতিসংঘ। আল জাজিরার বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে Bangladesh সেনাবাহিনীর শীর্ষ ব্যক্তির দুর্নীতি এবং অবৈধ কর্মকাণ্ডে সম্পৃক্ততার যে তথ্য প্রকাশ পেয়েছে তাকে গুরুতর অভিযোগ উল্লেখ করে এর নির্ভরযোগ্য তদন্ত নিশ্চিত করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এসব কর্মকাণ্ডে বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের জড়িত থাকার বিষয়ে প্রতিবেদন যে তথ্য উঠে এসেছে তা নিয়ে পুরোপুরি অবগত বিশ্ব সংস্থাটি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছত্রছায়ায় সেনাবাহিনী প্রধান আজিজ আহমেদ এবং তার পরিবারের অনিয়ম, সন্ত্রাস, দুর্নীতিতে সম্পৃক্ত হবার বিষয়ে আল জাজিরার করা প্রতিবেদন এবং দেশের ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর ক্ষমতাকে পাকাপোক্ত করতে দুর্বৃত্তায়নের আশ্রয় গ্রহণ প্রসঙ্গে জাস্ট নিউজের জাতিসংঘ সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারির করা এক লিখিত প্রশ্নের জবাবে এ কথা বলেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডোজারিক। Bangladesh এর ক্রম অবনতিশীল গণতান্ত্রিক পরিস্থিতি তুলে ধরে জাস্ট নিউজের এই সংবাদদাতা জানাতে চান, সম্প্রতি আল জাজিরা Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং দুঃশাসন নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। আল জাজিরার এই প্রতিবেদনটি দেশটির কর্তৃত্ববাদী শাসনের ছোট্ট একটি নমুনা মাত্র। শাসক গোষ্ঠী যে কোনো উপায়ে ক্ষমতায় টিকে থাকতে এবং নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছে। দেশের সর্বশেষ নির্বাচনটা ছিল এর প্রকৃষ্ট উদাহরণ। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে Bangladesh অন্যতম বড় অংশীদার। সেই প্রেক্ষাপটে আপনি আল জাজিরার এমন অনুসন্ধানের প্রতিবেদনটিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? লিখিত জবাবে এর আগে দেয়া এ সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরের প্রতি ইঙ্গিত করে গুরুতর অভিযোগের বিষয়টি গুরুতর আখ্যা দিয়ে জাতিসংঘ মহাসচিবের ওই মুখপাত্র বলেন, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এ সকল অভিযোগের তদন্ত নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আল জাজিরা Bangladesh এর শীর্ষ কর্মকর্তাদের নিয়ে দুর্নীতির যে সকল অভিযোগ করেছে সে বিষয়ে আমরা নিশ্চিতভাবে অবগত। সেই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিও নজরে এসেছে। সেনাবাহিনী ইসরায়েল থেকে নজরদারি করার প্রযুক্তি ক্রয় করেছে মর্মে আল জাজিরা রিপোর্ট প্রসঙ্গে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ডোজারিক বলেন, জাতিসংঘের অধীনে প্রতিটি শান্তিরক্ষা মিশনে কিছু আইনগত বাধ্যবাধকতা থাকে।
Bangladesh এর সঙ্গে প্রতিটি মিশনের ক্ষেত্রে একই রকম আইনগত শর্তের বিষয় রয়েছে। আল জাজিরার প্রতিবেদনে Bangladesh সেনাবাহিনীতে যে সকল ইলেকট্রনিক্স প্রযুক্তি ব্যবহারের অভিযোগ উঠেছে, জাতিসংঘ নিয়মানুসারে তা ব্যবহারের কোনো সুযোগ নেই এবং Bangladesh শান্তিরক্ষা মিশনের কন্টিনজেন্ট সদস্যদের এমন প্রযুক্তি পণ্য ব্যবহারের সুযোগ দেয়া হয়নি। স্টিফেন ডোজারিক আরও বলেন, শান্তিরক্ষা মিশনে যদি প্রযুক্তি নিয়ন্ত্রণ করার কোনো প্রয়োজন হয় তাহলে তার নির্দিষ্ট ক্ষেত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের গোয়েন্দা নীতি অনুসারে সিদ্ধান্ত নেওয়া হয়। মিশন ফোর্স কমান্ডারের অধীনে নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় তার অনুমোদন দেয়া হয়। কূটনীতিকদের মুখ বন্ধ করতে শিষ্টাচার মেনে চলার চিঠি দিল আওয়ামী লীগ, কিন্তু কেন? Bangladesh এ বিদেশি কূটনীতিকদের কূটনৈতিক শিষ্টাচার ও রীতিনীতি মেনে চলার বিষয়টি চিঠি দিয়ে মনে করিয়ে দিয়েছে Bangladesh এর পররাষ্ট্র দপ্তর। চিঠিতে বলা হয়, সাম্প্রতিক কিছু ঘটনার কারণে বিষয়টি মনে করানোর দরকার পড়েছে। চিঠিটি ঢাকার সব বিদেশি দূতাবাস, জাতিসংঘ কার্যালয়, আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে পাঠানো হয়। চিঠিতে 1961 সালের ভিয়েনা কনভেনশনের কূটনৈতিক সম্পর্ক এবং 1963 সালের কনসুলার রিলেশন নীতি মেনে চলার আহ্বান জানানো হয়েছে। প্রসঙ্গত, ভিয়েনা কনভেনশন অনুযায়ী রাষ্ট্রদূত বা কূটনীতিকদের আচার আচরণ নিয়ন্ত্রিত হয়। তারা কি করতে পারবেন আর না পারবেন তা সেখানে বলা আছে। উল্লেখ্য, গত রবিবার মন্ত্রিপরিষদ নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই চিঠি দিতে বলা হয়েছিল। চিঠিতে Bangladesh এর সরকারের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, সাম্প্রতিক কিছু ঘটনায় আমরা সকলকে সম্মানের সাথে বলতে চাই যে কূটনীতিকরা সরকারি ও বেসরকারি পর্যায়ে তাদের কূটনৈতিক কার্যকলাপ যথাযথ কূটনৈতিক প্রোটোকল মেনে পালন করবেন। সাবেক রাষ্ট্রদূত মেজর জেনারেল শহীদুল হক বলেন, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো, মতামত দেয়া কূটনীতিকদের কাজ নয়। এমনকি একটি দেশে বিদেশি কূটনীতিকরা কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন বা কাকে আমন্ত্রণ জানাবেন তা ওই দেশের পররাষ্ট্র দপ্তরকে জানাতে হয়, কিন্তু আমাদের এখানে সেটা মানতে দেখছি না। তিনি মনে করেন, সম্প্রতি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা নির্বাচন কমিশনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলেছেন, রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে হয়তো সরকার এটা চাচ্ছে না। আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ মনে করেন, সরকার হয়তো তার সক্ষমতা প্রকাশ করেছে এই চিঠির মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজে পরিবর্তন আনছে। কূটনীতিকদের তৎপরতা, সরকারের মন্ত্রী, নির্বাচন কমিশন সহ রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত সাক্ষাৎ করছে ঢাকায় নিযুক্ত বিভিন্ন মিশরের রাষ্ট্রদূতরা। তাদের আলোচনায় উঠে আসছে নির্বাচন প্রসঙ্গ। এদিকে বিদেশি কূটনীতিকদের নড়াচড়ায় বক্তব্য রাখছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা।
দেশের অভ্যন্তরীণ ইস্যুতে বিদেশিদের কাছে ধর্ণা দেওয়া রাজনৈতিক দৈন্যতার বহিঃপ্রকাশ বলে তারা অভিযোগ করেছেন। Bangladesh এর নির্বাচনের বিষয়ে কোনো ক্ষমতাধর দেশেরও কিছু করার নেই বলে আওয়ামী লীগ নেতারা মন্তব্য করছেন। অবশ্য বিদেশিদের এই তৎপরতার বিষয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা পক্ষে বিপক্ষে মতামত ব্যক্ত করেছেন। Bangladesh এর গত কয়েকটি জাতীয় নির্বাচন পর্যালোচনা করলে দেখা গেছে, নির্বাচনের ১ থেকে ১.৫ বছর আগে বিভিন্ন বিদেশি দূতরা নানামুখী তৎপরতা শুরু করে। নির্বাচন সংশ্লিষ্ট সরকারের নানা প্রতিষ্ঠান, রাজনৈতিক দল ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করে, নির্বাচন ইস্যুতে আলোচনা করে। রাজনীতিকদের সৌজন্যে ডিনারেরও আয়োজন করতে দেখা যায় প্রভাবশালী দেশের কূটনীতিকদের। এবারও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ১.৫ বছর আগে সেই তৎপরতা দেখা যাচ্ছে। বিশেষ করে কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠনের পর কূটনীতিকদের তৎপরতা জোরদার হয়েছে। বর্তমান কমিশন গঠনের পর গত ৮ জুন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ইসির সঙ্গে সাক্ষাৎ করেন। ২৬ জুন সাক্ষাৎ করেন অস্ট্রেলিয়ার হাই কমিশনার জেরেমি ব্রুর। এরপর গত ৩ জুলাই একসঙ্গে ১৪টি দেশের রাষ্ট্রদূত যান ইসিতে। Bangladesh এ নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের হাই কমিশনের নেতৃত্বে Organisation for Economic Cooperation and Development ভুক্ত ৩৮টি দেশের মধ্যে সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, ডেনমার্ক, ইউরোপীয় Union, France, Germany, Italy, Netherlands, Norway, Spain, তুরস্ক এবং জাপানের রাষ্ট্রদূত ইসির সঙ্গে সাক্ষাৎ করেন। এই তিনটি সাক্ষাতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হয়। সাক্ষাতে তারা আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু দেখতে চায় বলে জানিয়েছে। এজন্য তারা নির্বাচন কমিশনকে সহযোগিতা দেওয়ারও আশ্বাস দেন। এদিকে ৭ জুন ঢাকায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি Bangladesh এর নির্বাচন প্রসঙ্গে বলেন, আগামী বছরের শেষে নির্বাচন হওয়ার কথা। এই নির্বাচন নিয়ে গণমাধ্যম প্রতিদিন খবর প্রচার করছে। নির্বাচনের ব্যাপারে আমি সরকারের দিক থেকে কিছু ইতিবাচক পদক্ষেপ নেওয়ার বিষয়টি লক্ষ্য করেছি। আমি আশা করব গতবারের তুলনায় এবার ভালো, অবাধ, সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার পদক্ষেপ নেবে। ২০১৮ সালে নির্বাচনের পর তারা উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছিল বলে উল্লেখ করেন তিনি। গত ১৩ জুলাই ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি এবং ১২ জুলাই জাতিসংঘের আবাসিক সমন্বয়ক জিন লুয়েস বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে গিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করেন। অবশ্য দুটি সাক্ষাতের বিষয়ে বিএনপির পক্ষ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, Bangladesh ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের প্রাসঙ্গিক বিষয়ের ওপরে বিস্তারিত আলোচনা হয়েছে।
এর আগে গত 17 মার্চ জার্মান রাষ্ট্রদূত আখিম ট্রোস্টারের সাথে বিএনপি নেতাদের সাক্ষাৎ হয়। অবশ্য এই সাক্ষাতের আলোচনা নিয়ে বিএনপি নেতারা ভুলভাবে উপস্থাপন করেছে উল্লেখ করে অন্য একটি অনুষ্ঠানে জার্মান দূত বিরক্তি প্রকাশ করেন। গত 4 জুলাই প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেন ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বে Organisation for Economic Cooperation and Development ভুক্ত 14টি দেশের কূটনীতিকরা। বৈঠকের পর প্রতিনিধি দলের পক্ষে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত নাথালি চুয়ার্ড সাংবাদিকদের বলেন, তারা Bangladesh এ অংশগ্রহণমূলক ও সহিংসতা মুক্ত নির্বাচনী পরিবেশ দেখতে চান। এজন্য তারা নাগরিকদের ভোটাধিকার নিশ্চিত, দেশের গণতন্ত্র আরও কার্যকর এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে যে কোনো প্রকার সহযোগিতা দিতে প্রস্তুত আছেন। OECD সদস্যগুলো Bangladesh এ গণতান্ত্রিক ধারাকে আরও শানিত করার মধ্য দিয়ে নাগরিকদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সহায়তা করতে চায়। তবে প্রধান নির্বাচন কমিশনার তখন জানান, ওটা ছিল সৌজন্য সাক্ষাৎ, নির্বাচন নিয়ে তারা কোনো পরামর্শ দেননি। তারা নির্বাচনের আইন কানুন ও প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার, নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত অ্যানি ভন লিউয়েন এবং ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি গত 24 জুলাই সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে বৈঠক করেন। বৈঠক শেষে জার্মানির রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার এক টুইটে বলেন, স্বাগতিক দেশের রাজনৈতিক দল ও প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ রাখা কূটনীতিকদের প্রধান দায়িত্ব। নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত অ্যানি ভন লিউয়েন টুইটে বলেন, স্বাগতিক দেশের পরিস্থিতি বোঝার জন্য এবং উন্নয়নকে এগিয়ে নিতে একজন কূটনীতিক সকল অংশীদারের সাথে যোগাযোগ রাখতে সবসময়ই চেষ্টা করেন। গত 2 জুন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত তার বাসভবনে নাগরিক সমাজের 5 জন প্রতিনিধিকে মধ্যাহ্ন ভোজনের আমন্ত্রণ জানান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।